আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে পেঁয়াজের খোসার, দেখুন এটি পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসার গুরুত্বপূর্ণ দুইটি ব্যবহার দেখাবো। পেঁয়াজের খোসা গাছে দিলে কি হয়, গাছের মধ্যে বা উদ্ভিদের মধ্যে, সবজির মধ্যে পেঁয়াজের খোসার ব্যবহার। আমরা পেঁয়াজের খোসা একটি তরল জৈব সার হিসাবে, অন্যটি ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার দেখাবো। তরল জৈব একটি গুরুত্বপূর্ণ তরল জৈব সার। সাধারণত আমরা পেঁয়াজের খোসাগুলো ফেলে দিই। আজকে থেকে আমার এই ভিডিও দেখার পর আপনারা পেঁয়াজের খোসাগুলো আর ফেলে দিবেন না। আমরা যারা বাগানি ভাইরা, পেঁয়াজের খোসার মধ্যে কি কি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, উদ্ভিদের কি কি গুরুত্বপূর্ণ ভিটামিন বা ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে তা যদি জানতাম তাহলে আমরা আর ফেলে দিতাম না। উদ্ভিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করে এই পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা থেকে আমরা উদ্ভিদের ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্টের বেশিরভাগ উপাদান পেয়ে থাকি। তো যে সমস্ত ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমরা পেয়ে থাকি তা হচ্ছে potassium, calcium, phosphorus, zinc, copper, magnesium, iron এবং সালফার। বন্ধুরা, আমরা যারা বাগানি তারা সবাই জানি গাছে ফুল ফল পেতে যে কোনো ফল গাছে হোক, সবজি গাছে হোক, যে কোনো ফল গাছে হোক, সবজি গাছে হোক, ফল গাছে, ফুল গাছে, সবজি খেতে ফুল আনার জন্য, ফুল এবং ফল আনার জন্য পটাশিয়াম এবং ফসফরাস, পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বপ্রথম আমাদের এই পেঁয়াজের খোসার মধ্যে, আপনারা দেখুন, এই পেঁয়াজের খোসার মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং জিঙ্ক রয়েছে, যেটি উদ্ভিদের ফুল এবং ফল আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের অনেক গাছ রয়েছে, বিশেষ করে বন্ধুরা আমাদের যারা আমরা ছাদ বাগানে আছি, আমরা যারা বাগানে সবজি চাষ করি, বিশেষ করে এই সমস্ত বেগুন, তাল বেগুন, টমেটো, লেবু, লঙ্কা বা মরিচ, তো আমরা যারা চাষ করি আমাদেরকে এই পেঁয়াজের খোসার গুরুত্বপূর্ণ ব্যবহারগুলো জানতে হবে এবং পেঁয়াজের খোসা ভেজানো জলগুলো উদ্ভিদে প্রয়োগ করলে আমরা কী কী উপকার পাবো, কী কী ফুল এবং এগুলি কীভাবে ফুল ফল আনতে সহায়তা করে, তা আমি সর্বপ্রথম পেঁয়াজের খোসার ভিজানো জলকে আমরা কিভাবে ভিজাবো, কিভাবে ভিজিয়ে আমরা গাছে প্রয়োগ করব তা আমি এখন দেখাচ্ছি তৈরি করে। আপনারা পেঁয়াজের খোসা ভিজানো জলের যে জল ভিজানোর সিস্টেমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম আমরা কিছু পেঁয়াজের খোসা নিব, আর এগুলো দেখুন, আমি পেঁয়াজের খোসা নিয়েছি। পেঁয়াজের খোসাগুলো আমি এই বালতিতে 2 দিন ভিজিয়ে রেখেছি। আপনারাও 2 দিন কমপক্ষে, আপনারা 48 ঘন্টা হলে ভালো হয়, কম হলেও সমস্যা নেই, তবে 2 দিন রাখলে ভালো। 2 দিন এগুলো এভাবে ভিজিয়ে রাখবেন। এগুলো ভিজিয়ে রাখার পর দেখবেন এগুলো থেকে এক ধরনের লালচে পানি, রং চা কালারের, চায়ের কালারের পানি হবে। দ্রবণটি সমান পরিমাণ আমরা দেখুন এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি আমি ছেঁকে ফেলবো, ছেঁকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা থাকতে পারেন, থাকলে ভালো রেজাল্ট পাবেন।
আমি ছেঁকে নিয়েছি, আপনারাও ছেঁকে নেবেন। দেখুন এটি কি কালার হয়েছে। আমি কালারের জন্য আপনাদেরকে এটিতে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার। দেখুন কালার দেখুন এটি। তো আপনারা এভাবে 2 দিন ভিজিয়ে রাখবেন। 2 দিন দ্রবণটি ভিজিয়ে রাখার পর আপনারা প্লেন জল নেবেন। এইটুক পানির জন্য, 1 লিটার পানির জন্য আমরা 1 লিটার পানির জন্য 1 লিটার প্লেন জল নিব। 1 লিটার প্লেন জল নিব। দেখুন আমরা 1 লিটার প্লেন জল নিয়েছি। 1 লিটার প্লেন জল নিব। 1 লিটার প্লেন জল আমি এখানে দিচ্ছি এবং পেঁয়াজের খোসা ভিজানো জল আমি এখানে মিক্স করতেছি 1 লিটার জলে। 1:1 অনুপাতে আপনারা মিক্স করে নেবেন। আমি মিক্স করে দিয়েছি। এরপরে ভালোভাবে মিক্স করার জন্য নেড়ে ফেলবেন। তো 1:1 অনুপাতে আপনারা মিক্স করে দিবেন। বন্ধুরা, আমাদের যে সমস্ত ছাদ বাগানে মরিচ বা লঙ্কা গাছ আছে, এটি ক্যাপসিকাম মরিচ, মিষ্টি মরিচ, ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ আছে, মিষ্টি মরিচ এবং লেবু জাতীয় গাছ আছে এবং আরও অনেক তাল বেগুন গাছ, বেগুন গাছ এবং লাউ গাছ রয়েছে। তো আমরা যে সমস্ত গাছে আমরা ফুল ফল আসবে, ফুল ফল আসার জন্য আমরা গাছে 15 দিন পর পর এই পেঁয়াজের খোসা ভিজানো জল, দেখুন আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজের খোসা ভিজানো জল দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। তো এইভাবে আমাদের সবজি গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার বেগুন গাছ, দেখুন এটি আমার একটি তাল বেগুন গাছ, বেগুন গাছে আপনাদের ছাদ বাগানে যেগুলো বেগুন গাছ আছে এগুলোতে দিয়ে দিবেন এভাবে পেঁয়াজের খোসা ভিজানো জল, দেখবেন প্রচুর ফুল এবং ফল আসবে। পাশাপাশি এখানে একটি গাছ রয়েছে। তো এইভাবে আপনাদের পেঁয়াজের খোসা ভিজানো জলগুলো গাছে দিয়ে দিবেন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো পেঁয়াজের খোসার আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার আমরা দেখাবো। পেঁয়াজের খোসার গুরুত্বপূর্ণ ব্যবহার আমরা দেখাবো। এটিকে কীটনাশক হিসাবে আমরা গাছে প্রয়োগ করতে পারি। কিভাবে গাছে কীটনাশক হিসাবে প্রয়োগ করব আমি তা এখন দেখাচ্ছি। আমরা পেঁয়াজের খোসার আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার দেখব এখন, সেটি হচ্ছে যে আমরা কিভাবে কীটনাশক হিসাবে, কীটনাশক বা ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করতে পারি। তো আমরা যে পেঁয়াজের খোসা ভিজানো জল নিয়েছি, এটি 2 দিন রাখার পর আমরা এটি আবার কিছু গাছের মাটির গাছের গোড়ায় দিয়েছি এবং আর কিছু গাছে আমরা স্প্রে করে দিব। তো আপনারা ভালোভাবে ছেঁকে নেবেন, এভাবে না ছাঁকলে কিন্তু হবে না, এভাবে ছাঁকে নেবেন আপনারা ভালোভাবে। যদি না ছাঁকেন তাহলে আমাদের এই স্প্রে মেশিনের নজলে এখানে আটকে যাবে। তো আপনারা ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর আপনারা বাকিগুলো এখানে দিয়ে দিবেন।
এইখানে আপনারা এটি সম্পূর্ণ র, আপনারা সামান্য পানি মিক্স করতে পারেন, যেহেতু গাছের মধ্যে সরাসরি র না দেওয়াই ভালো। সামান্য পানি মিক্স করে দিবেন, সামান্য পানি মিক্স করে দিবেন। এরপরে আমরা জারের মধ্যে তো আমি নিয়ে নিয়েছি আমার জারের মধ্যে, স্প্রে মেশিনের জারের মধ্যে আপনারাও নিয়ে নেবেন। নিয়ে একটু পাম্পিং করে দিবেন। বন্ধুরা, এই পেঁয়াজের খোসা ভিজানো জলের মধ্যে রয়েছে সালফার। সালফার থাকায় এটি কীটনাশক হিসাবে, ফাঙ্গিসাইড হিসাবে ভালো কাজ করবে। সালফার উদ্ভিদের গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পূর্ণ করে এবং কীটনাশক হিসাবে, ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। তো আমরা কীটনাশক হিসাবে এখন গাছে প্রয়োগ করব। বন্ধুরা, আমাদের যেগুলো বাগানে, ছাদ বাগানে সবজি গাছ আছে, আমাদের গাছের পাতাগুলো যদি বিভিন্ন সমস্যায় আক্রান্ত হয়, কোঁকড়ানো বিভিন্ন সমস্যা, তো সালফারের অভাবে যে গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পূর্ণ হয়, তো সালফার এগুলো কীটনাশক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা দেখুন আমাদের গাছগুলো কিভাবে বেঁকে গেছে এবং কিভাবে হলুদ হয়ে যাচ্ছে। তো আমরা গাছে এইভাবে প্রয়োগ করে দিব, পেঁয়াজের খোসার রস ভিজানো জল এইভাবে গাছে আপনারা প্রয়োগ করে দিবেন। তো ভালো, আমাদের যে কীটনাশক এবং কীটনাশক আক্রমণগুলো ইনশাল্লাহ চলে যাবে। তো আপনারা আপনাদের গাছে এইভাবে দিয়ে দিবেন। তো পেঁয়াজের খোসার আজকে আমি দুটি ব্যবহার দেখালাম। একটি হচ্ছে যে গাছের গোড়ায় দেওয়া, গাছের গোড়ায় দিলে ভালো ফুল ফল আসবে, এবং আরেকটি হচ্ছে কীটনাশক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইভাবে আপনারা আপনাদের গাছে, যারা ছাদ বাগানে আছেন, পেঁয়াজের খোসা আর ফেলে দিবেন না, গাছের গোড়ায় দিবেন। ইনশাল্লাহ গাছে পেঁয়াজের খোসা ভিজানো জল দিলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আল্লাহ হাফেজ।